ইউনূস সরকারের সাথে যেই ওই পতিতাদার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার, বিদেশে কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না। তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন, না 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 না, নারী নীতি, ওটা নারী নীতি নয়, বেশ্যা নীতি।
করতে চাই। আপনারা তাদেরকে পেশা হিসাবে স্বীকৃতি দিয়ে নারীর অবমাননা করেছেন।
ছেলেরা দিবে, মেয়েরা দিবে না। এটাই হলো শরিয়ার আইন। এখন এদের দাবি হলো মেয়েরাও তালাক দিতে পারতে হবে, সমান সমান অধিকার থাকতে হবে। ছেলে মেয়ে উভয়ের হাতে, এক পক্ষের হাতে তালাক দেওয়ার পাওয়ার আছে, তাতেই বিয়ে যে পরিমাণ হয় ভাঙে সে পরিমাণ। যদি উভয় পক্ষের হাতে তালাক দেওয়ার ক্ষমতা দেওয়া হয় তাহলে বিয়ে আর একটাও টিকবে না। আল্লাহ কেন নিষেধ করেছেন সেটা বোঝার মতো ঘিলু বা মগজ তোমার মাথায় হয়তো নাই, তুমি আল্লাহর আইন নিয়ে প্রশ্ন তুলতে আসছো।
সম্মান ইসলাম দিছে, ইসলামের বাইরে সম্মান কে দিব? এরকম কোন ধর্ম আমি দেখবো না।
এরপরে এত বড় মুরতাদ, এত বড় বেঈমান, এত বড় কাফের আর কি হইতে পারে বলেন, আর কি হইতে পারে? এরপরে আশ্চর্যের বিষয় হলো এরকম 10টা ধারা যেগুলো প্রতিটাই আপনার গায়ের রক্ত গরম হয়ে যাবে, ইমান থাকলে রক্ত গরম হয়ে যাবে, যেগুলা মেনে নেওয়ার মতো না। সবচেয়ে আশ্চর্যের কথা হইল পৃথিবীর সকল ধর্ম, পৃথিবীর সকল মতবাদ, যেই কোনো মানুষ সামান্যতম বিবেক, মনুষ্যত্ব, হায়া, লজ্জা যাদের মধ্যে আছে, এরকম যেই কোনো মানুষের কাছে নারীর বেশ্যাবৃত্তি, পতিতা বৃত্তি, নারীর এই কাজটাকে ঘৃণ্য জঘন্য হিসাবে মনে করা হয়। কিন্তু এই মুরতাদরা, এই নাস্তিক সংস্কার কমিশনের সদস্যরা, এই বেঈমানরা সরাসরি সরকারের কাছে আবেদন করেছে এই প্রতিবেদনে যে যৌন কর্মী অর্থাৎ বেশ্যাপতি তাদেরকে রাষ্ট্রীয়ভাবে শ্রমিক হিসাবে, ওয়ার্কার হিসাবে স্বীকৃতি দিতে হবে।
অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না, যে নারী নামের হিজড়াগুলো এই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।